ভাবুন তো, এমন একটা দেশ যেখানে অবস্থিত প্রাচীন মন্দির এত বড় যে জিপিএস ধরেও আপনাকে পথ খুঁজে পেতে কষ্ট হবে। ঠিকই শুনেছেন, কারণ এটা হলো বিশ্বের সবথেকে বড় মন্দির। এখানকার ইতিহাসে রাজাদের নাটক, যুদ্ধের গল্প আর মানুষের হাসি, এই সব কিছুই দেশটাকে আলাদা করে তোলে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যাচ্ছি পৃথিবীর মানচিত্রের এক কোণে লুকিয়ে থাকা ছোট্ট কিন্তু ভীষণ রহস্যময় দেশ কম্বোডিয়াতে। Cambodia নামটা শুনলে কি শুধু মন্দিরের কথা মাথায় আসে? তাহলে আপনি ভুল করছেন। এই ভিডিওতে আমরা কম্বোডিয়ার এমন কিছু আজব, মজার আর অবিশ্বাস্য গল্প শোনাবো যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। এখানে রয়েছে ইতিহাসের নির্মম অধ্যায়, কিন্তু তার সঙ্গে মিশে আছে অদ্ভুত সব প্রথা, প্রাকৃতিক সৌন্দর্য, অবিশ্বাস্য খাবার আর একদল হাসি খুশি মানুষ। এছাড়াও আরও এমন কিছু তথ্য আছে যা আগে হয়তো কখনো শোনেননি। এই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তাহলে বসুন, আরাম করে দেখুন এই ভিডিওটা। আনুষ্ঠানিক নাম Cambodia রাজ্য, দক্ষিণ পূর্ব এশিয়ার মূল ভূখণ্ডের একটি দেশ। এর উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস এবং পূর্বে ভিয়েতনাম অবস্থিত। এটি এক লাখ একাশি হাজার বর্গ কিলোমিটার আয়তন জুড়ে বিস্তৃত। কম্বোডিয়ার জনসংখ্যা প্রায় এক কোটি সত্তর লক্ষ, যাদের বেশিরভাগই জাতিগতভাবে খেমার। এর রাজধানী এবং সর্বাধিক জনবহুল শহর হল Phnom Penh. কম্বোডিয়ার কথা হচ্ছে আর অ্যাঙ্কর ওয়াটের কথা হবে না, এটা তো হতে পারে না। অ্যাঙ্কর ওয়াট শুধু একটা মন্দির নয়, এটা কম্বোডিয়ার আত্মা, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলির মধ্যে অন্যতম। ভেবে দেখুন, বারোশো খ্রিস্টাব্দে মানুষ কী করে এত নিখুঁত আর বিশাল একটা স্থাপনা তৈরি করলো। কোনো সিমেন্ট নেই, কোনো আধুনিক প্রযুক্তি নেই, শুধুমাত্র পাথর আর মানুষের অদম্য ইচ্ছা শক্তি। এখনকার টেকনোলজি দিয়ে এমনটা করা খুবই মুশকিল। জানেন, অ্যাঙ্কর ওয়াটের ভেতরে এমন একটা জিনিস আছে যা আপনাকে অবাক করবেই। এর দেওয়ালে গায়ে আঁকা আছে রামায়ণের বিভিন্ন গল্প আর সেই সাথে স্বর্গের অপ্সরাদের নাচ। মন্দিরের এই প্রতিটি ইঞ্চি যেন কথা বলছে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এই মন্দিরের স্থপতিরা নাকি পুরো নির্মাণ কাজটা এক রাতের মধ্যে শেষ করেছিলেন। ভাবুন তাহলে সেই সময় তারা কাজের প্রতি কতটা নিষ্ঠা ছিলেন। এবার আসি এর ইতিহাসের কথায়। কম্বোডিয়ার ইতিহাসে একটা মারাত্মক কালো অধ্যায় আছে, যা না বললে গল্পটা অসম্পূর্ণ থেকে যাবে। বলছি Khmer Rouge এর কথা। সত্তরের দশকে এই গোষ্ঠীটা কম্বোডিয়ার ক্ষমতা দখল করে আর শুরু হয় এক ভয়াবহ গণহত্যা। লক্ষ লক্ষ নিরীহ মানুষকে মেরে ফেলা হয়েছিল। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, দেশের সমস্ত শিক্ষিত মানুষকেই তারা নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল। এই বর্বরতার সাক্ষী হয়ে আছে কিলিং ফিল্ডস আর এস টোয়েন্টি ওয়ান প্রিজন। এগুলো দেখলে আপনার মন খারাপ হয়ে যাবে। কিন্তু এই অন্ধকার থেকে Cambodia আবার ঘুরে দাঁড়িয়েছে। এই যে এতটুকু হাসি খুশি মানুষ দেখতে পাচ্ছেন, তাদের মধ্যে অনেকে সেই ভয়ঙ্কর সময়টা পার করে এসেছেন। তাদের জীবনযুদ্ধ আর ঘুরে দাঁড়ানোর গল্পটা সত্যিই অসাধারণ। আচ্ছা, আপনারা কি কোনোদিন ভাজা মাকড়সা খেয়েছেন? না? তাহলে কম্বোডিয়ায় আপনাদের জন্য বিরাট সারপ্রাইজ অপেক্ষা করছে। এখানে ভাজা মাকড়সা, পোকামাকড়, ব্যাঙ, সাপ সবই বিক্রি হয়, আর মানুষ সেগুলো খুব মজা করে খায়। তাদের কাছে এটা শুধু খাবার নয়, এটা তাদের সংস্কৃতির অংশ। কম্বোডিয়ার মানুষের একটা অদ্ভুত প্রথা আছে। তাদের বিশ্বাস, জন্মের পর শিশুদের চুল না কাটলে তারা অসুস্থ হবে না। আরেকটা মজার প্রথা হলো, কম্বোডিয়ার নববর্ষের সময় সবাই মিলে একে অপরের দিকে জল ছুঁড়ে মারে, অনেকটা আমাদের হোলি খেলার মতো, কিন্তু এখানে জলই একমাত্র রং।
কম্বোডিয়ার প্রাণ হলো তার নদী আর হ্রদ, বিশেষ করে মেকং নদী। এই নদীটা শুধু একটা নদী নয়, এটা কম্বোডিয়ার জীবনরেখা। এই নদীর ওপর ভরসা করে এখানকার বেশিরভাগ মানুষের জীবন চলে। মাছ ধরা থেকে শুরু করে চাষবাস সবই এই নদীর ওপর নির্ভরশীল। মেকং নদীর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো বছরে একবার এই নদীর গতিপথ উল্টো দিকে বয়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বর্ষার সময় যখন মেকং নদীর জল বেড়ে যায় তখন টোনলে স্যাপ নামের একটা বিশাল হ্রদের দিকে এর গতিপথ ঘুরে যায়। এরপর আবার শুকনো মৌসুমে জল কমে গেলে নদী আগের মতো বয়ে চলে। বিজ্ঞানের ভাষায় এর ব্যাখ্যা আছে, কিন্তু ভাবুন তো প্রকৃতির এমন অদ্ভুত খেয়াল কতই না রহস্যময়। cambodia যেন এক রহস্যের কারখানা। তো বন্ধুরা, এই ছিল রহস্য আর সৌন্দর্য ভরা কম্বোডিয়ার গল্প। cambodia মানে শুধু অ্যাঙ্কর ওয়াট নয়, cambodia মানে হাসি, কান্না, ইতিহাস আর ভবিষ্যতের এক অদ্ভুত মেলবন্ধন। এখানে একদিকে যেমন ইতিহাসে অন্ধকার আছে, তেমনি অন্যদিকে রয়েছে মানুষের ঘুরে দাঁড়ানো অবিশ্বাস্য গল্প। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমরা কোন দেশ নিয়ে কথা বলবো সেটা কমেন্টে জানাতে পারেন।